নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা মন্দিরে আমরা চলে এসেছি। আর চেন্নাইয়ে ঠিক এরকম সুন্দর ডিজাইনের কিন্তু মন্দির এখানে থাকে। আর চারপাশের এরিয়াটাও দেখো কতটা সুন্দর ব্যারিকেড দিয়ে করা রয়েছে, আর সুন্দর সুন্দর গাছপালাও সাইডে লাগানো রয়েছে। তো সন্ধ্যের টাইমে আমরা এখানে এখন চলে এসেছি। আর চেন্নাইয়ে কিন্তু সবসময় এই ধরনেরই পাথর কেটে কেটে মন্দির কিন্তু তোমরা দেখতে পাবে। তো পুরোটাই এখানে কিন্তু পাথরের একদম। তো দেখো আমি সাইড দিয়ে একদম ওয়ালগুলো দেখাচ্ছি, আর খুব উঁচু উঁচু অনেক বড় বড় আর খুব সুন্দর ডিজাইন করাও রয়েছে। আর এই দেখো কত বড় সাইজের এখানে দরজা রয়েছে। এই দরজাটা পুরোটাই কিন্তু কাঠের তৈরি, আর সামনে কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে। এগুলো কিন্তু লোহা দিয়ে তৈরি, তো প্রচণ্ড ভারী হয় এই দরজাগুলো, কারণ অনেক আগেকার সময় তখন রাজ রাজত্বেরা থাকতো, তখন এখানে রাজত্ব করতো। তো তখনকার দিনে কিন্তু এরকম কাঠের বা লোহার দরজা দেখা যেত। তো সেই রকম ডিজাইনেরই খুব সুন্দর সুন্দর ডিজাইনের এখানে দরজাও দেখতে পাওয়া যায়। আর মন্দিরের ভেতরের এরিয়াটাও দেখো খুব সুন্দর করে চারপাশটা ঘেরাও রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। আর এই দেখো আমরা যে গেটটা দিয়ে ঢুকলাম, এই গেটটা ঠিক এইরকম ধরনের ডিজাইন করা, প্রত্যেকটা জায়গায় কিন্তু সুন্দর সুন্দর পাথর দিয়ে একদম কেটে কেটে মূর্তি তৈরি করা রয়েছে, খুবই সূক্ষ্ম কাজ। আর এই সাইডটা বাঁ দিকটা দেখছো, এখানটা কিন্তু স্টেজ টাইপের করা রয়েছে। তো চলো আমরা আরও ভেতরের দিকে ঢুকি। এখানে কিন্তু রয়েছে আরও একটা বড় গেট। তো গেটগুলো এত সুন্দর দেখতে লাগে, মনে হয় যেন খুব সুন্দর একটা মন্দির। আদৌ কিন্তু এগুলো গেটই রয়েছে। এখানেও কিন্তু দেখো বিশাল বড় একটা দরজা, তো কাঠের সাথে লোহার ডিজাইন করে খুব সুন্দর সুন্দর ডিজাইন করে এখানে দরজাগুলো তৈরি হয়। তো চলো এখন আমরা মন্দিরের ভেতরটায় ঢুকেই পড়লাম। আর মন্দিরের এখানে কিন্তু তাদের সন্ধ্যা আরতি হচ্ছে এবং কীর্তনও চলছে। তো চলো তোমাদের দেখাতে থাকবো। আর চেন্নাই সাইডে, সাউথ সাইডে কিন্তু তারা গণেশ ঠাকুরকে অনেক বেশি মানে। তো এখানে দেখো গণেশ ঠাকুরের খুব সুন্দর একটা মূর্তি রয়েছে, তো এখানেও পুজো হচ্ছে। আরও সামনে চারপাশে নানান রকমের ঠাকুরের মূর্তি রয়েছে, তো সব তোমাদের দেখাবো। খুব সুন্দর করে তারা কিন্তু ঠাকুরকে খুব সুন্দরভাবে অনেক রকমের এখানে ফুল পাওয়া যায়, তো সেই ফুল দিয়ে সাজায়। তো দেখো এখন এই সাইডটায় কত ছোট ছোট ঠাকুর রয়েছে, তাদের সবাইকে কিন্তু বস্ত্র পরানো রয়েছে।
வான்முகில் வராது பெய்க, மலிவளம் சுரக்க, மன்னன் கொன்முறை அரசு செய்க, குறைவில்லாத உயிர்கள் வாழ்க, நான்மறை அறங்கள் ஓங்க, நற்றவம் வேள்வி மல்க, மேன்மைகொள் சைவ நீதி விளங்குக உலகமெல்லாம்.
যত ছোট ঠাকুরই হোক সবাইকে কিন্তু সুন্দর সুন্দর করে বস্ত্র পরিয়ে রেখেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
மேன்மைகொள் சைவ.
நண்பர்களுக்கு ஒரு விண்ணப்பம், சனிக்கிழமை பிரதோஷம் வருவதால் சனிக்கிழமை காலை பதினோரு மணிக்கு.
சமயத்தில் உள்ளது
প্রসাদ না, ওই যে ওই।
திருச்செந்தூவர் வாயுமை பங்கன் திரு ஆலவாயான் திருநீரே நாளை
ওই যে মাথায় সাদা যাও না, নিয়ে আসো।
আমি নিয়ে আসলে হবে, তুমি চলো। கவினை தருவது நீரு.
এই মন্দিরের সাইডেই কিন্তু রয়েছে এরকম প্রসাদ কেনা যায়, তো এই লাড্ডু প্রসাদ আমরা কিনে নিলাম। আর এই দেখো ছোট্ট একটা গরু এখানে রয়েছে। এই গরুগুলো কিন্তু আমি দেখেছিলাম অনলাইনে, প্রায় সাত আট লাখ টাকা দাম নেয়। এইগুলোর সাইজগুলো কিন্তু ঠিক এরকমই থাকে, তো খুব ভালো লাগে গরুটা এখানে দেখলাম। আর এখানে বিশাল বড় একটা কুয়ো রয়েছে। এই কুয়োটার কি হিস্ট্রি আমি জানি না, তবে এখানে সবাই পয়সা ফেলে রেখেছে বা ফুল দিয়ে রেখেছে, তো এটা একটা পুজোর জায়গাই করে রেখেছে। আর এখানে চারপাশে কিন্তু নানান রকমের ঠাকুর রয়েছে, যেখানে সবাই যে যার নিজের মতো প্রার্থনা করছে বা পুজো করছে। আর সাইডে কিন্তু রয়েছে অনেক দোকানও রয়েছে, মন্দিরের ভেতরেও দোকান রয়েছে, যেখানে তুমি পুজোর জন্য ফুল আরও জিনিস সব কিনে নিতে পারো। এখান থেকে নিয়েই তুমি তোমার ইচ্ছে মতো পুজো করতে পারো এবং তোমরা জলও ঢালতে পারো। তো সেরকমই সবাই পুজো টুজো করছে, আর আমরা এখানে সবাই মিলে ঘুরছি আর দেখছি চারপাশটা। কারণ সাউথ এরিয়ার তাদের কালচার কিন্তু আমাদের বেঙ্গলি কালচার থেকে পুরোপুরিই আলাদা, আর তারা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নও হয় এবং তাদের ভক্তি আমাদের বেঙ্গলি থেকে মনে হয় যেন অনেকটাই বেশি। খুব সুন্দর, আর তারা খুব বেশি মানে কিন্তু সমস্ত কিছু জিনিসকে খুব বেশি মানে, মানে তারা কোনো জিনিসকে রুলস আর রেগুলেশনটা অনেক বেশি মানে। তারা মানে এদিক থেকে ওদিক কোনো জিনিসই করে না, খুব সুন্দর গুছিয়ে জিনিসকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করে। তো এখানে দেখো পুজো এখন সন্ধ্যা আরতি হয়ে গেছে, তো আমাদের এই প্রসাদ দিয়ে দিল। এখানকার এই প্রসাদগুলো হচ্ছে গিয়ে সাম্বার রাইস, তো একটু টক টক ঝাল ঝাল বেশ ভালোই লাগে। তো আমরা প্রসাদ নিয়ে বাইরের দিকে চলে আসলাম। বাইরের দিকে দেখো সন্ধ্যাবেলা এখন প্রত্যেকটা লাইট জ্বালানো নেই, তাহলেও কত সুন্দর এরিয়া লাগছে। আর এই জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা দেখো একটা স্টেজ টাইপের করা রয়েছে, আর এখানটাতেই কিন্তু সবাই এসে বসছে, ফটো তুলছে, তো খুব সুন্দর লাগছে। আর এখানে প্রত্যেকটা জায়গা কিন্তু একদম সব পাথর দিয়ে তৈরি, আর পাথরের কত সুন্দর এই পিলারগুলো পর্যন্ত খুব সুন্দর পাথরের ডিজাইন করা, পাথর কেটে কেটে খুব সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট ঠাকুর থেকে নানান রকম ডিজাইন কিন্তু এখানে তৈরি করা হয়েছে। তো সেই জন্য আমরা এখানে একটু ফটোশ্যুট করে নিলাম। আর চারপাশটা দেখতে এতটাই সুন্দর লাগছে, এতটাই মনোরম পরিবেশ, কিছু বলার নেই। তোমরা যদি সাউথ এরিয়াতে আসো তাহলে এই মন্দিরগুলোতে কমসে কম ঘুরে যেও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো তোমাদের আমি বলবো যে এটা কোন মন্দির। এটা হচ্ছে চেন্নাইয়ের জলকণ্ঠেশ্বর মন্দির। তো আমরা চলে এসেছি জলকণ্ঠেশ্বর মন্দিরে আজকে দেখতে সন্ধেবেলায়। আর সন্ধেবেলায় সবাই কিন্তু এখানে আসে, এসে বসে। পাথরের জায়গা যেহেতু খুবই সুন্দর ঠান্ডা পরিবেশ। দেখো এখানে কত সুন্দর একটা মূর্তি করা রয়েছে, এত সুন্দর করে ডিজাইনগুলো করা রয়েছে, দেখলে তো আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। এত সূক্ষ্ম সূক্ষ্ম এত সুন্দর কাজ। আর গাছপালাও রয়েছে চারিদিকে, তার জন্য হাওয়াও দিচ্ছে। আর এখানে দেখো চার্ট করাই রয়েছে, ডেইলি টেম্পল, এখানে যত তোমার টাইমিংগুলো সব দেওয়া রয়েছে। তো এখানে দেখো টেম্পল ওপেনিং কখন হবে, পঞ্চমৃত, কাউ পূজা, তো এইসব নানান রকমের টেম্পল কখন ক্লোজিং হবে, সব কিছু টাইমিং এখানে দেওয়া রয়েছে। তো আমাদের মোটামুটি ভেতরটা ঘোরা হয়ে গেছে, একটু বসলামও। বাইরের দিকটা পুরোটাই কিন্তু চারপাশটা কিন্তু এরকম খুব বড় জলাশয় দিয়ে এরকম ঘেরা রয়েছে, আর অনেক বড় বড় প্রাচীর দিয়ে কিন্তু এই মন্দিরটা রয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও একটা কমেন্ট করে।